এগুলো কি ভাই?
এই যে টেবিল কভার আমরা এইভাবে কার্টন করে মনে করেন ভাঁজ করে ভাঁজ করে কার্টনের ভিতরে রাখি, এটা পলি করে মনে করেন একদম
আচ্ছা,
এখানে হচ্ছে দুইটা ইউটিউবার আসছে
কার্টন করে আপনি কুরিয়ার মাধ্যমে পাঠাই দিই, যে
একদম ইনটেক ভাবে।
আমাদের, এই যে কারখানা ভিজিট
ইনটেক করে কার্টন করে পাঠাই দিই।
আচ্ছা, আপনারা কোন কোন জায়গায় মাল পাঠান?
করছে এবং তাদেরকে দিয়ে ভিডিও করিয়ে নিচ্ছি আমরা।
আমরা মনে করেন বাংলাদেশে 64 জেলায় মাল পাঠাই,
তো একদমই হচ্ছে সরাসরি
64টা জেলায়।
64 জেলায়।
আচ্ছা, তো অর্ডার করার আগে কত টাকা বুকিং দিতে হবে আপনাদের?
কারখানা থেকে আমাদের টেবিল কভার এবং টি টেবিল কাভারগুলো নানান ডিজাইনের তৈরি করা
এক টাকা বুকিং দিতে হবে না,
বলেন কি ভাই,
হচ্ছে
এক টাকা বুকিং লাগবে না,
এরকম সুযোগ তো কোনো ফ্যাক্টরি দেন না, আপনি দেন কেন?
এবং ভিডিও করা হচ্ছে।
না না ইনশাল্লাহ।
তো পাইকারি এবং খুচরা উভয়ই সেল করছি।
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে যে কাজ করছে আপনাদেরকে দেখাবো যে কি নিখুঁতভাবে, একদম নিখুঁতভাবে কাজ করতেছে।
তো খুচরা নিতে চাইলে অবশ্যই Mim Beauty House থেকে নিতে হবে এবং পাইকারি নিলে আমাদের কারখানা থেকে ভিজিট করে নিতে পারবেন এবং যে কোনো কন্ডিশনের মাধ্যমে আমরা পাঠিয়ে থাকি, ঠিক আছে?
এটা দেখেন আমাকে নিজস্ব মনে করেন মেশিন, ঠিক আছে, নিজস্ব মনে করেন কারিগর দ্বারা নিজেরা মনে করেন মাল কাটিং করে, নিজেরা মাল কাটিং করার পর মনে করেন এই যে লেস লাগানো হলো, এটা গোল্ডেন কালার লেস দিয়ে 6 টেবিলের একটা কভার তৈরি করা হলো, ঠিক আছে, ডাইনিং টেবিলের জন্য।
আচ্ছা, এটা প্রাইস কেমন?
এটা প্রাইস হচ্ছে আপনার 450 টাকা।
মাত্র 450 টাকা,
অন্য অন্য পেশা আপনি 600 টাকা বিক্রি হয়, আমার কাছে আপনি 450 টাকা পেয়ে যাবেন।
একদম ওয়াটারপ্রুফ, একদম ওয়াটারপ্রুফ না, কোনো প্রবলেম হবে না।
এটা খুচরা, হ্যাঁ, অর্ডার প্রুফ, জি, কোনো প্রবলেম হবে না। তরকারি ঝোল টোল কিচ্ছু পড়বে না, আপনি হালকাই নেকড়াতে মুছে ফেলাবেন, উঠে যাবে।
চাইলে পানি দিয়ে চেক করে নাও।
আচ্ছা আচ্ছা, আর দেখতে পাচ্ছি এদিকেও মেশিন আছে আসলে। আর এখানে কি এগুলো
এটা হচ্ছে ট্রান্সপারেন্টটা আপনার, এটাও ট্রান্সপারেন্ট, ঠিক আছে। এটা হলো আপনার ওটা প্রিন্টিং, আর এটা হচ্ছে একদম ডাইরেক্ট প্রিন্টিং ছাড়া,
ডাইরেক্ট প্রিন্টিং ছাড়া, একদম হোয়াইট, একদম white
জি, white transparent waterproof table cover.
Water table cover. আচ্ছা, একটু বের করি আমরা দেখি, নাই নাকি বা থাকতেও পারে।
হ্যাঁ, রেডি নাই হয়তো বা, অ্যাশ কালারটা করলাম কি এখানে নাই, স্টক রাখেন।
একদম অসাধারণ কালেকশন। আচ্ছা, এগুলো সাইজ কি একটাই নাকি টেবিলের, নাকি আরো বিভিন্ন?
আর টি টেবিলের সাইজ একটা হয় আপনার 3 ফিট বাই 5 ফিট।
আচ্ছা আচ্ছা, তো ডিজাইনগুলো আমরা দেখতে পাচ্ছি, ডিজাইনগুলো দেখেন,
যে এটা হচ্ছে আপনার অ্যাশ কালার বা সিলভার কালার বলে আর কি।
রেড কালার, সিলভার কালার। আচ্ছা, এগুলোর কালার তো যায় না, বা এগুলো যে জোড়া দিচ্ছেন মেশিন দিয়ে দেখলাম, এগুলো তো উঠবে না ভাই।
না, কালার যাবে না ইনশাল্লাহ, না না উঠবে না, উঠবে না, অনেক
হিট দাও, এগুলো হিট দেওয়া এগুলো,
আচ্ছা, অনেক
টেকসই, অনেক টেকসই।
তাই না?
অনেক টেকসই না, একদম হিট দেওয়া।
জি,
এই দেখেন যে কিভাবে হিট দেয়, দেখেন একদম হিটটা দেখেন আপনারা, একদম নিখুঁতভাবে কিন্তু কাজ করতেছে কারিগর দ্বারা।
একদম র ভিডিও দেখিয়ে দিচ্ছি, এই যে মেশিন থেকে হিট দেওয়া হচ্ছে।
আপনারা যারা একদম সরাসরি ফ্যাক্টরির সন্ধান নিতে চান, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিজনেস শুরু করতে পারেন। তো ভাই, সর্বশেষ কাস্টমারের উদ্দেশ্যে কি বলবেন?
কাস্টমারের উদ্দেশ্যে বলবো, যারা নাকি ব্যবসা করতে চান সেক্ষেত্রে আমার কারখানা ভিজিট করে বা স্ক্রিন দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে এসে মাল নিয়ে বিজনেস করতে পারেন।
মাত্র 2000 টাকা পুঁজি নিয়ে বিজনেস শুরু করতে পারবে?
2000 1000 টাকা থেকে শুরু করতে পারবেন ইনশাল্লাহ।
বলেন কি, মানে আপনি এই সুযোগ দেবেন মাত্র 1000 টাকা, আর কোনো টাকা ছাড়াই সারা বাংলাদেশে কন্ডিশন, মানে কন্ডিশনে মাল, কন্ডিশনে মাল।
হ্যাঁ, 1000 টাকা দিয়ে শুরু করতে পারবো, হোম ডেলিভারি, হ্যাঁ, কন্ডিশনে।
তো দর্শক, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।